নতুন আলু 400 টাকা কেজি, হাতের কি খামু নাকি হচ্ছে গহনা বানাই গলাইতে দিয়া বইয়া থাকুম, এটাই ভাবতেছি। যাই হোক না কেন, এটা কি আলু? এই আলু তো আমি জীবনে আর দেখি নাই, জীবনে আজকে প্রথমই দেখতেছি এই আলু। হাতেরে বলে হচ্ছে ইলিশ মাছ দি মাথা দিয়ে রান্দা খায়, কি মজা লাগে। আমার জীবনে আমি ফার্স্ট দেখতেছি, আপনারা দেখছেন নি জানাইয়েন। স্বপ্নের উদ্দেশ্যে রওনা দিলাম, স্বপ্নতে চলে আইছি, আইছি বলে স্বপ্নতে বলে কিয়া গরুর গোস্ত দিয়ে আলু দি প্যাকেজিং করি দের, তারপরে হচ্ছে যাই চাইর টুকরা মাছ আর হচ্ছে এগ্গা বাইয়ন এগ্গা আলু দের, তারপরে আবার মাছের মাথা দি মুগ ডাল দি দের। এগেন দেখি তো একবারে কাস্টমারে স্টক আউট করি দের, এগেন তো একবারে ভাইরাল ভাইরাল হয়ে গেছে। আমি আন এগুলো নিতাম আইছি স্বপ্নতে, চাই কি খবর টবর, আসলে যা অনলাইনে দেই তা কি হাসা হাসা নি, এগেন চাইবাল্লাই আইছি। তারপর আইয়া দেখলাম যে এতাগো কিছু, এতাগো আবার মাঝে মধ্যে একটু ছাড় ফাড় পাওয়া যায়, ইয়ার এই যে লুডুসে এক প্যাকেটের লগে আরেক প্যাকেট ফ্রি হন যায়। অন এনে আইসা দিন আমার সয়াবিন তেলের উপরে ভ্যাট নিষিদ্ধ করে দিছে সরকার, হচ্ছে যতদিন না অনুমতি দেয় ততদিন পর্যন্ত তারা সয়াবিন তেলের উপরে কোনো ভ্যাট রাখবে না। তাই এই এদিকে দেখি ওরে মা জুতা দোকান একখান হইছে নতুন, ওমা জুতা দেখি যে সুন্দর সুন্দর কালেকশনই আছে, কিন্তু ওমা যেটা পছন্দ হইছে সেটা তো আর হাঁর ভিতরে ঢুকে না। আর কি হাতাক বলে সাইজও নাই, যেখানে আছে হেগানি। এরপরে দেই ওরে ইন্দা যে ঝিনুক মালা টালা লই বইছে বেড়া ইগা। আসলে ঢাকা শহরে সবই আছে, বড় লোকের জন্য আছে, আবার গরিবের জন্য আছে, নিম্নবিত্ত মধ্যবিত্ত সব বিত্তর লাগি আছে। এখন ফল ইগুন কিয়া খালি আঁই দেখি ভাবি, লাল লাল ফল ইগুন, ইগুন আগাও বুঝিয়ে না, মাথাও বুঝিয়ে না। বেড়ারে জিজ্ঞের বেড়া কয়, আঁই নিজেও জানি না এগুন বলে কিয়া রান্দি খায় না কিয়া করি খায়, কিন্তু আমি জানি যে এটা কি হচ্ছে টক ফাতা না কি ফাতা, আমগো নোয়াখালীতে দেখতাম যে হিগুনের ভিতরে গাছের ভিতরে হইতো। এবারে হচ্ছে যাই হোক না কেন লগে দি সাইদেন আবার ইয়াও বেচের, চটপটিও বেচের বেড়া, আবার 20 টাকা করি প্লেট দিতেছে, কিন্তু চটপটির প্লেট তো অন্য অনে 50 টাকা 60 টাকা করি, বেড়া 20 টাকা করি অল্প কুদু কুদু করি বেচের যেন মানুষে খাইতে পারে। তো আমরাও দেই যে বেড়া ইউনিক পদ্ধতিতে বানাইতেছে, ওই খাইছে কেক। এবার এদিকে হচ্ছে আমি ইলিশ মাছ কিনতাম আইছি। ইলিশ মাছ বলে হচ্ছে কত, 600 এটারে 700 টাকা কেজি। যাক বেড়ার লগে মেলা কথাবার্তা কই 650 টাকা করছি, মানে কেজিতে হচ্ছে চারটা পাঁচটা ধরবো আর কি। এগুন দিয়ে আবার তরকারি টরকারি রান্না করি খাইতে মজা। আবার হচ্ছে ছোট ছোট করি হচ্ছে মরিচ খোলা, আঙ্গো নোয়াখালী ভাষায় কয় মরিচ খোলা, দিতেও মজা লাগে, খাইতে লাগে। 650 টাকা দিয়ে আমি দুইটা নিছি, আগে খাইয়া দেখবো তাজা মাজা আসেনি, ঘ্রাণ আসেনি। আবার হচ্ছে যাই বরফের ভিতরে হেতেরে ঢুকাই থুই রাখে কোন দিনকার, হেতের গেরান মেরান ব্যাগ যায়। উমা বাড়িত আনি চাই যে মাছ তো একবারে তাজা। যাক মাছেরটা তাই ভাবলাম যে মরিচ খোলা না দিয়ে আমি হচ্ছে দুই তিন পিস যে হচ্ছে রান্না করি দেখি একটা বেগুন দি কেমন লাগে। তো ইলিশ মাছ এটা কাটি কুটি লইছি, লই একবারে টমেটো টমেটো দিয়ে সুন্দর করি একবারে চটচটি করি বেগুন এগিয়ে দি রান্ধি লইয়া চাই হচ্ছে কিক্কা লাগে, মজা লাগেনি। অনেকদিন ধরে হচ্ছে বাবুরে চুলকানির লেগে হচ্ছে ইয়া কি জানি বেগুন খাইতাম হারিয়ে না, তো আজকে ইলিশ মাছ আনছি দেই তাই বেগুন দুই তিন গান ইন্দা লেঞ্জা টুর একান দিয়ে আমি হচ্ছে মরিচ দি হচ্ছে ইয়া দি ধনিয়া পাতা দি ভর্তা বানাম। ইন্দা জলফি ইগুন আনি থুই রাখছি হচ্ছে যে কদিন হেতেরে যেন মানে মাখি খামু আচার বানামু হেডো হেতে হাগি বট বড্ড রয়েছে। অনে এবারে দে কোগাল লই হচ্ছে ধনিয়া পাতা দি একটু হচ্ছে মরিচ টরিচ দি বানাই বুনাই লই এর চাই খামু। বানাইতে হেতেরে যে কি জালসি লাগে, এক করে একটা জিনিস দেয়, এই জাঙ্গো ঘরের হিসনে বাড়িয়া লাগো, এই চাইর গা পাঁচ গা কাঁডল গাছ, ইগুন হুদা মিশা। কো কি হইছে কনে কইবো, ইগুন হুদা মরি একবারে ইয়ে হইছে, টনটন জনজন্য হইছে। ইগুনের কোনো কি দোষ হইলো বুঝলাম না এটা।
দে চাইরোগা হাঁসোগা হমানে এক তাইলে হসি রইছে। আমি হচ্ছে ইন্দা জুরা, গোডা গোডা রসুন এগুন না কিনি হচ্ছে জুরা রসুন হচ্ছে কিনলে গুনিতে বরকত হন যায়। অনগা আবার দেখি আদার দামও 100 টাকা হয়ে গেছে। আদা এগেন এক্কারে সুন্দর করে 2-3 কেজি কিনি রোদের মধ্যে শুকাই রাইখা দিলে হচ্ছে এক্কারে ইয়া পুরা বছর খন যাইবো, যে সময় আদার দাম বাড়ি যাইবো। ইন্দা হচ্ছে রুটি বানাই রাখছি, মানে এগুন ফ্রিজ আপ করে রাখুম আর কি। তো সকালে আবার তাড়াহুড়ার লাই হচ্ছে রুটি বানাইতে ভাল লাগে না, সকালে হোলা মাইয়ারে স্কুলে হারাইতে তখন আর ভাল লাগে না। এর লাগে হচ্ছে রুটি পরোটা এগেন হচ্ছে 7 দিনের লাই বানাই ফ্রিজের মধ্যে বক্সের মধ্যে থুই রাখি, সকালে শুধু উডি মতো সেকি সেকি খাবাই দিই, বাস একবারে সুন্দর কাম আগাই যায়। নাহলে সকালে ঘুমের তুন উঠলে ও মাগো জুইতে জুইতে ভালা লাগে না, আর মন চায় না যে কিছু বানাই, মন চায় যে চা বিস্কুট দি কাম সারাই দি। তো একবারে রুটি মিগুন হচ্ছে আগে দিয়ে আটা মাটা করি বেলি টেলি লইছি, এরপরে হালকা করে সেকি লই অনগা ডিব্বার মধ্যে ঢুকাই উপরে দিয়ে টিস্যু মিশু দিয়ে হচ্ছে এবারে ডিপ ফ্রিজে রাখি দিমু। বা সুন্দর মতন হচ্ছে বাইজবার আগে দি 2-3 মিনিট আগে নামাই এক্কারে উল্টাইয়া পাল্টাইয়া তেল দিয়া বাইজা লইলে এগুন এক্কারে মনে হয় যে তরতাজা মাত্র বানাইছি। এত হচ্ছে সময় বাঁচে যা বলার বাহিরে। তারপরে ডাইল দুগা আছিল, এগুনের হচ্ছে বাড়ি বুড়ি হচ্ছে পেঁয়াজ বানাইছি একেবারে ছোট ছোট করে, একবারে মুড়মুড়া মজাই হয়েছে। এগুন হচ্ছে আমি দুপুরে শাক বানাইবার লাগি ডাইল ভিজাইছি, ওরা সারিগা বাঁচি গেছে। তোকে নাস্তা টাস্তা খাই এবারে আমার এখানে কাম আছে, বাইরে হচ্ছে একটা ঝুড়ি কিনতে হইব। ওই যে জামা কাপড় হচ্ছে প্রতিদিন ধুইতে ভাল লাগে না, 2-3 দিন পরে একদিন ধুমু। তো এটা লাগে হচ্ছে বাইরে আইছি একটা ঝুড়ি কিনা, তারপরে হচ্ছে বাড়িতে যাবো। Tata, bye bye.